আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। বিএনপি বারবারই মূলার পিছনে ছুটছে। আমরা প্রথম থেকেই বলে আসছি, ইউনূস তার ম্যাটিকুলাস প্ল্যান অনুযায়ী সে সহজে নির্বাচন দিবে না, যতদিন না পর্যন্ত তার কাছে সে নিশ্চিত হতে পারবে যে জামাত এবং এনসিপি সরকার গঠন করবে, ততদিন পর্যন্ত সে নির্বাচন দিবে না। তাদের কিছু নির্দিষ্ট পরিকল্পনা আছে, কিছু এজেন্ডা আছে, যে কিছু জিনিস, যে এজেন্ডাগুলো বাস্তবায়নের জন্য দেশটাকে বিক্রি করে আমেরিকার কাছে দিয়ে এসেছে, পশ্চিমাদের কাছে। আর সেই জন্য দেশের মানুষের জীবন, জনজীবন কি হবে না হবে, মানুষ বাঁচবে কি বাঁচবে না, নারীরা ধর্ষিত হলো কি হলো না, চুরি ডাকাতি বাড়লো কি বাড়লো না, দেশের অর্থনীতি গুল্লায় যাক, সব কিছু মিলিয়ে তারা এই মুহূর্তে ক্ষমতাটা, তাদের কাছে ক্ষমতাটাই বিষয় ইউনূসের কাছে। কারণ এমন লুটপাটের সুযোগ আর কখনোই পাবে না। আর আওয়ামী লীগ ভীতি তো আছেই, কারণ আওয়ামী লীগ যদি আসে সবগুলারে ফাঁসিতে ঝুলাবে এবং আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে সেটা জানে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করেও কিছু করা যাচ্ছে না। কিন্তু বিএনপি ক্ষমতায় যাওয়ার মোহে এবং আওয়ামী লীগ ভীতির কারণে বারবারই ভুল করছে রাজনীতিতে, বারবারই নির্বাচনী মূলার পিছনে ছুটছে। ইউনূস যখনই বিপদে পড়ে তখনই মূলাটা ঝুলিয়ে দেয়। সর্বশেষ সে মূলা ঝুলিয়েছে এসে লন্ডনে এসে তারেকের সাথে একান্ত বৈঠক করে তারেককে কি সাদা মূলা না লাল মূলা না সবুজ কি মূলা বুদ্ধি দিয়েছে আমরা জানি না। বিএনপি একেবারেই ডিসেম্বরের নির্বাচন থেকে সরে এসে ফেব্রুয়ারিতে নির্বাচন পেয়ে যাবে সেই আশায় তা একেবারে 90 ডিগ্রি ঘুরে গিয়েছে। 90 ডিগ্রি বলবো কেমন, 180 ডিগ্রি ঘুরে গিয়েছে। তারা নির্বাচনী অন্য নির্বাচনী প্রচারে নেমে গিয়েছিল, কিভাবে সরকার মোটামুটি একটা প্রস্তুতি ছিল। কিন্তু শুরু থেকেই এই জামাত ইসলামী এবং এনসিপি ফেব্রুয়ারিতে নির্বাচন, এই নির্বাচন হতে দেবে না, হওয়া উচিত নয়, আগে স্থানীয় সরকার নির্বাচন, সব কিছু মিলিয়ে পরিস্থিতি যাতে নির্বাচন না হয়, অর্থাৎ ইউনূসের ইচ্ছা যাতে পূরণ হয়, সেই জন্য চেষ্টা করে আসছে এবং বিভিন্ন প্রতিবন্ধকতার সৃষ্টি করছে। ঐক্যমত্য কমিশনের নামে অনৈক্যর কিছু ফর্মুলা অ্যাডপ্ট করে সেইখানে বিতর্ক সৃষ্টি করে।
সংস্কারের নামে আরও সময় ক্ষেপণ করা হচ্ছে। তো সব কিছুই বললাম যে ইউনূস নির্বাচন না দেওয়ার জন্য বদ্ধপরিকর এবং নির্বাচন দেবে না। যখনই বিপদে পড়ে তখনই বলে ইয়েস নির্বাচন, ডিসেম্বরে নির্বাচন, এপ্রিলে নির্বাচন, ফেব্রুয়ারিতে নির্বাচন, জুনের মধ্যে নির্বাচন। কয়দিন আগে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী ফোন করেছিল, জানি না তাদের মধ্যে কি হয়েছে, তবে এখানে অনেক কিছু আলোচনা হয়েছে, কিন্তু কাভার আপ দেওয়ার জন্য বলেছে আমেরিকা থেকে নির্বাচনের তাগিদ দেওয়া হয়েছে। ইউনূস বলেছে ডিসেম্বর ফেব্রুয়ারির মধ্যেই, অর্থাৎ আগামী মাসের শুরুতেই নির্বাচন হবে, শুরুতেই নির্বাচন। তো নির্বাচনের কোনো ধরনের প্রস্তুতি নেই। নির্বাচনের জন্য যে লেভেল প্লেয়িং ফিল্ড করা লাগে, একটি অন্তর্ভুক্তি নির্বাচন, অংশগ্রহণ নির্বাচন করার জন্য যাতে সব দলের সমান সুযোগ সুবিধা সৃষ্টি হয়, সেই পরিবেশ যাতে সৃষ্টি না হয় তা শুরুতেই করে রেখেছে আওয়ামী লীগকে কার্যক্রম নিষিদ্ধ করে, যাতে আওয়ামী লীগ একটা দেশের একটা অর্ধেকেরও বেশি মানুষ যাতে ভোট দিতে না পারে। কারণ আওয়ামী লীগ যদি নির্বাচন না আসে, যারা আওয়ামী লীগের সমর্থক ভোটার তারা নির্বাচনী কেন্দ্রে যাবে না। নির্বাচনের পরিবেশের জন্য যে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতির প্রয়োজন, সেই দিয়ে কোনো খেয়াল নেই, বরং দিন দিন অবনতি হচ্ছে। মব ভায়োলেন্সটা বেড়েই গিয়েছে, বাড়তেছে, কমতেছে না। ধর্ষণ, গণধর্ষণ, চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, লুটপাট, জমি দখল, বাড়ি দখল, ছেলের অপরাধে মার উপরে আক্রমণ, নামাজরত অবস্থায় আওয়ামী লীগ নেতার মাকে কুপিয়ে হত্যা করা, কুপানো, সব কিছু চলছে। তার মানে যাতে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি যতই হবে ততই নির্বাচন যাতে না হয়, একটা কারণ সৃষ্টি হবে এবং সেটাকে উৎসাহিত করা হচ্ছে বিভিন্নভাবে। মব নয়, চাপ, এটা নাকি প্রেশার গ্রুপ, মব নাকি আবার অ্যাটর্নি জেনারেল বলছে মব নাকি আইনের ক্ষেত্রে, বিচারের ক্ষেত্রে, ন্যায় বিচারের ক্ষেত্রে কোনো ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি হবে না। ইতিমধ্যে শেখ হাসিনা সেই তথাকথিত আদালত অবমাননার নামে শেখ হাসিনা 6 মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। অর্থাৎ শেখ হাসিনা আজকে অ্যাটর্নি জেনারেল বলেছে যে আদালতে সেই ট্রাইব্যুনালে, মানবতা বিরোধী তথাকথিত ইউনূসের ট্রাইব্যুনালে যাদের বিরুদ্ধে রায় হবে তা কেউই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। অর্থাৎ এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি বললাম, জিনিসপত্রের দাম বাড়ছে, চালের দাম বাড়ছে, সবজির দাম বাড়ছে, অর্থনীতি নিম্নগতি, জিডিপি কমে যাচ্ছে, সব কিছু মিলিয়ে আমরা এমন একটা পরিবেশ ক্রিয়েট করা হচ্ছে যাতে বলতে পারে যে নির্বাচনের পরিবেশ নেই, তাই নির্বাচন এই মুহূর্তে করা যাবে না। নির্বাচন যে করবে না তার প্রমাণ পাওয়া গেল, জামাতের আমির চুম্মা শফিক সম্প্রতি বলেছে, ইউনূসের মূল যে চালিকা শক্তি এনসিপি হচ্ছে সন্ত্রাসী বাহিনী, আর থিঙ্ক ট্যাঙ্ক অথবা মূল চালিত ক্ষমতার কেন্দ্রবিন্দু হচ্ছে জামাতের হাতে। জামাতই মূলত জুলাই আন্দোলন ডিজাইন করে সব কিছু। আমি আরেকবার বলেছি, এই যে মেটিকুলাস প্ল্যানটা ছিল আসলে জামাতের। ইউনূসকে এখানে শিখণ্ডী দাঁড় করানো হয়েছে, যেটা ক্রেডিট ইউনূস নিতে চায়। জামাত যখন বলে কিছু, এনসিপির কথাকে হয়তো সেইভাবে, এনসিপি হচ্ছে সন্ত্রাসী দল, ইউনূসের গুন্ডা বাহিনী, ওরা জোর করে, আর জামাত থিঙ্ক ট্যাঙ্ক হিসাবে কাজ করে। আরও কিছু লোক আছে যারা জামাতের বাইরে বুদ্ধিজীবীদের মধ্যে আছে। সেই লোকগুলো, সেই জামাত আমির বলেছে যে এই পরিস্থিতি কোনো দেশে কোনো নির্বাচন হতে পারে না। অর্থাৎ ইউনূসের কথাটাই ইউনূস সেই জামাতের আমিরের মুখ দিয়ে বের করে এনেছে। আবার জামাতে আরেকটা বলছে, আরেকবার বলেছে যে স্থানীয় সরকার নির্বাচন আগে হবে, তারপর অন্যান্য নির্বাচন। আবার পরে সংস্কার, প্রয়োজনীয় সংস্কার পরে নির্বাচন। অর্থাৎ কোনো অবস্থায় ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না। বিএনপি যে মূলার পিছনে ছুটছিল, সেই মূলাটার মূলা থাকছে না। অচিরেই সেই মূলাটা বিএনপির জন্য বাঁশ হয়ে দেখা দিয়েছে। এখন আর বিএনপিকে মূলা দেওয়া হবে না, বিএনপির জন্য বাঁশ তৈরি হচ্ছে, বাঁশ। আমি একটি নাটক সিনেমা দেখছিলাম আজকে ভারত টেলিভিশন ইউটিউবে, ভারতের বাংলা ছবি, যে আমি মন্ত্রী হব। সেইখানে যিনি মন্ত্রী হবে, যে মূল দিয়ে যে স্বপ্ন দেখছে মন্ত্রী হবে, নির্বাচন করবে, অত্যাচারী লোক, দুর্নীতিবাজ লোক, সে তার প্রতীক হচ্ছে বাঁশ। সবাইকে বাঁশ দিচ্ছে, সে এক একটা করে বাঁশ দিচ্ছে। তো ইউনূসও এতদিন মূলা ঝুলিয়েছে কারণ তার কিছু কাজ বাকি আছে, সে কাজ করতে মূলত সে জুলাই সনদটা করতে চায়। সেই কারণে বিএনপির সামনে, ইউনূস এই তারেকের সামনে লন্ডন পর্যন্ত এসে, শেষ পর্যন্ত লন্ডন এসে তারেকের সাথে বৈঠক করে মূলাটা, আসল মূলাটা দিয়েছে। তারেক মনে করেছে এই বোধহয় আমি ক্ষমতায় গেলাম। শুনছি তারেক নাকি দেশেও যাবে, আমি জানি না দেশে আসতে পারবে কিনা, আমার মনে হয় না। তো এই মূলা এখন আর মূলায় কাজ হবে না, এখন বাঁশ দিবে। সেই বাঁশের অপেক্ষায় আমরা আছি। আমরা দেখব যে বিএনপি এতদিন বলছিল ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতেই হবে, ও আরেকটা বিষয়, নির্বাচন পদ্ধতি নিয়ে পিয়ার হবে না আগের মতো, এই যে দ্বন্দ্বটা, তারপরে সাংবিধানিক পরিষদ নিয়ে এই যে ঐক্যমত কমিশন, এইটাও একটা কারণ হবে নির্বাচন বিলম্বিত করার। বলবো ঐক্যমত না হলে নির্বাচন হবে না, জুলাই সনদ না হলে নির্বাচন না, এইসব বলে বলে এবং দেশের পরিস্থিতি, কারণ নাহিদ ইসলাম আপনার মনে আছে অনেক আগে এসে বলেছে দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি নির্বাচন করা যাবে না। সেই কারণে ইউনূস নির্বাচন করবে না, তার সুবিধা মতো সময় নির্বাচন করবে যখন সে নিশ্চিত হবে জামাত এবং এনসিপির সরকার গঠন করবে। নতুবা এনসিপির যে সচিব সে আক্তার, সে কি করে বলে 400 আসনের মধ্যে 300 আসনই তারা জয়লাভ করবে নিশ্চিত করে, আজকেও শুনলাম সে বলে। সুতরাং তারা জানে বিএনপিকে তারা তাদের হিসাবে আওয়ামী লীগ ফিরতে পারবে না, আর বিএনপিকে ক্ষমতা আসতে দেওয়া হবে না। সুতরাং এরপরে আর যে দলগুলো আছে সেগুলো তো হিসাবেরই না, জামাতের সাথে আত্মাত করে জুট করে তারা নির্বাচনটা করবে, জুট করে তারা নির্বাচনটা করবে। যখন বুঝবে তারা সঠিক সময়, মানে মানুষ তারা বিজয়ী হতে পারবে তাদের এবং তাদের এজেন্ডাগুলো বাস্তবায়ন হয়ে গেছে, তখনই নির্বাচন করবে। সেইটাই হচ্ছে বিএনপির জন্য বাস। বিএনপি আর মূলা নয়, এবার বিএনপিকে বাঁশ দিবে, বাঁশ। আমরা অপেক্ষায় আছি বিএনপির বাঁশ খাওয়া দেখব আর আমরা মুচকে আসব। কারণ বিএনপি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে সব ধরনের কলকাঠি নিয়েছে। মনে করেছে ফাঁকা মাঠে গোল করে ক্ষমতায় চলে যাবে আর তারেক প্রধানমন্ত্রী হয়ে যাবে, সেই আশায় ঘুরে বালি। ক্ষমতা নয়, বিএনপি তোমাদের জন্য অপেক্ষা করছে বাঁশ, অনেক বড় একটা বাঁশ, সেই বাঁশের জন্য অপেক্ষা করা। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।